আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির স্টাইলে আলুর দম রেসিপি। আলুর দম তো তোমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকো। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করলাম সেই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আলুর দম রান্নার পদ্ধতি মোটামুটি একই রকম হয়। আমি ছোট আলু নিয়ে নিয়েছি, শীতকালীন ছোট আলু সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়েও নিয়েছি। একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিলাম। তোমরা চাইলে সাদা তেল বা অন্যান্য তেলেও রান্না করতে পারো, তবে যেহেতু বাঙালির আলুর দম, এটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। এবার ছুলে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো আমি একটুখানি ভেজে নেব। এখানে আমি নুন বা হলুদ কিছুই যোগ করব না, শুধুমাত্র আলুগুলো ভেজে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আলুগুলো দেখো আমার লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর শীতকালে এই যে ছোট আলু, এই ছোট আলু দিয়ে আলুর দম রান্না করলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। এবার আমি দেখো কিছুটা পরিমাণ রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো মিডিয়াম সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে আদার ব্যবহার করিনি বা করব না, এগুলোকে আমি পেস্ট করে নেব সুন্দর করে। এবার ভেজে রাখা আলুগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার সেই কড়াইয়ের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়ন হিসেবে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। চার আলু যত পরিমাণে নেবে সেই অনুযায়ী ফোড়নটা যোগ করবে। কিছুটা গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। এবার ভালো করে মশলাটা থেকে যখন একটা ভাজা সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। রসুন, পেঁয়াজ, টমেটোর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি এই পেঁয়াজের মধ্যে, ভাজা পেঁয়াজের মধ্যে ঢেলে দেবো। পেঁয়াজটা কিন্তু আমি খুব লালচে করে ভেজে ফেলিনি, দেখো সামান্য একটু রং ধরেছে। এই পর্যায়ে কিন্তু আমি এই মশলার পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। মশলাটা দিয়েও আমি কিছুক্ষণ সময় ভালো করে কষিয়ে নেবো। আলুর দম কিন্তু কষানোর উপরেই বেশি নির্ভর করে। এই ধরনের খাবার বেশি কষালে বেশি ভালো লাগে খেতে।
মশলার পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর এটার মধ্যে দিয়ে দেবো গ্রাইন্ডিং জারটা ধুয়ে একটুখানি জল, তার আগে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে হিং। এই হিংটা যদি কেউ কখনো না দিয়ে থাকো আলুর দমে, একবার দিয়ে দেখবে এটার টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যায়। শুধু টেস্ট বাড়ে তাই নয়, অনেকের আদা পেঁয়াজ রসুনের রান্না খেলে অ্যাসিডিটির সমস্যাও হয়, সেটার থেকেও কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায়। এবার দিয়ে দিলাম কিছুটা জল, গ্রাইন্ডিং জারটা ধুয়ে এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর গা থেকে তেলটা ছেড়ে আসছে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো প্রয়োজন মতন লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আলুর দমে একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে। তোমরা দেখেছো আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কার ব্যবহারটা খুবই কম করেছি, একটা দিয়েছি, যেহেতু আমি এখানে ঝাল লঙ্কার ব্যবহার করেছি। তোমরা চাইলে দুটো মিলিয়ে মিশিয়ে যে যেরকম পরিমাণে ঝাল খাও সেইভাবেও অ্যাড করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এবার ভালো করে আমি মশলার সাথে এটাকে কষিয়ে নেব। আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে তাড়াতাড়ি মশলাটা কষে যায়। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখো মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে, মশলার গা ছেড়ে তেলটা বেরিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে যোগ করে দেবো। Ruti, লুচি, পরোটা, ভাত বা এমনিও কিন্তু খেতে ভালো লাগে। নান বা মুড়ির সাহায্যেও তোমরা খেতে পারো, এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এইভাবে অনুষ্ঠান বাড়ির মতন করে বাড়িতে খুব সহজেই কিন্তু তোমরা আলুর দম রেসিপিটা তৈরি করে নিতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি কিন্তু আলু দিয়েও খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। এখনই আমি এর মধ্যে জলের ব্যবহার করব না কোনো। আমি মশলার সাথে আলুটাকে দিয়ে কষিয়ে নেওয়ার জন্য আবারও কিছুক্ষণ সময় এটাকে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট লো ফ্লেমে ঢেকে রাখার পর দেখো আমি ফিরে আসলাম। এবার দেখো আলু আর মশলার গা ছেড়ে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। এই এরপর যে যার নিজেদের প্রয়োজন মতন জল যোগ করে নিতে পারো, অথবা এরকমভাবেও কিন্তু খেতে পারো। এরকমভাবে খেতেও খুব ভালো লাগে। যারা ঝোল পছন্দ করো তারা নিজেদের পছন্দ মতন জলটা দিয়ে নেবে। আমি এখানে আমার প্রয়োজন মতন জলটা দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো বা এরকম শুকনো শুকনোও করে খেতে পারো। আমি এখানে একটু উষ্ণ জলের ব্যবহার করলাম।
তো উষ্ণ জলটা ব্যবহার করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর স্বাদটাও ঠিক থাকে। এবার দেখো গ্রেভির কনসিস্টেন্সিটা আমি এই রকম রেখেছি, তোমরা চাইলে আরেকটু পাতলা করে নিতে পারো। আলুর দমটা আমাদের কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন রেডি হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দেবো কুচিয়ে রাখা ফ্রেশ ধনে পাতা। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।